সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন গাছের ভিতর থেকে আমি বের হচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে বুঝতে পারছেন এটা মরণব্যাধি ক্যান্সারের গাছ, করসল গাছ। খুবই কার্যকরী এবং খুবই মূল্যবান একটি গাছ হচ্ছে এই করসল গাছ। বন্ধুরা আমার গাছটাকে একটু দেখাই। এবং এটা শুধু যে ক্যান্সার তা না, যারা গ্যাসে ভুগছেন, আলসার এবং পেটের যাবতীয় সমস্যায় আলহামদুলিল্লাহ এটা চমৎকার কাজ করে থাকে। তো আমরা এটা কিভাবে খাবেন এটা নিয়ে একটু কথা হালকা পাতলা বলবো, তার আগে একটু গাছটা দেখাই। দেখুন গাছটা আলহামদুলিল্লাহ কত বড় এবং মাশাআল্লাহ কত চমৎকার চমৎকার পাতা কিন্তু আছে। তো যারা আসলে এই যে ক্যান্সারে ভুগছেন, কোনো ট্রিটমেন্ট পাচ্ছেন না, অনেকে চিকিৎসা করতে পারছেন না, আমি বলবো আপনারা একবার হলেও আমার কথার উপর বিশ্বাস করে একবার হলেও এই গাছের পাতা আপনি সেবন করুন। দেখুন অনেকে ভয় পায়, ভাই আমি তো কেমো দিচ্ছি, এর ভিতরে এটা খেতে পারবো কিনা। আসলে ভাই এটা হচ্ছে গাছের পাতা। আমরা ওই যে বিভিন্ন রকম গ্রিন চা খাই না, সজনে পাতা চা খাই, অন্য অন্য গ্রিন চাগুলো আমরা খাই, তো এটা আপনি চা হিসেবে খাবেন, এটা তো ওষুধ না, মেডিসিন না, এটা আল্লাহর একটা নিয়ামত। এটা আপনি চা হিসেবে খাবেন, ইনশাল্লাহ খুবই ব্যাপক কাজ করে। আমি একেবারে গ্যারান্টিতে বলতে পারি, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন ধরে বিক্রি করছি, অনেক রুগী আলহামদুলিল্লাহ এটা থেকে কিন্তু সুস্থ হয়েছে। তবে একবার সব রুগী সুস্থ হয়েছে তারা, যেহেতু আপনারা জানেন ক্যান্সারের অনেক রকম ভাগ আছে, অনেক রকম প্রকারভেদ আছে, যার কারণে কিছু রোগীর একটু সমস্যা হয়। তো এটা যে আপনাকে খাওয়ার পর অন্য কিছু করা যাবে তা না, আপনারা দশ দিন খাইলেন, দশ পনেরো দিন খাওয়ার পরে দেখলেন, যদি আপনি উপকার বুঝতে পারেন তাহলে আপনি কন্টিনিউ খাইয়ে যাবেন, আর যদি উপকার বুঝতে না পারেন তাহলে খেলেন না, কারণ লক্ষ লক্ষ টাকা তো খরচ করছেন, মাত্র এক থেকে দু হাজার টাকা যদি আপনি খরচ করেন সেক্ষেত্রে কোনো সমস্যা না। মানে এই পাতার দাম আরো কম, আমি সাপোজ বললাম ফল টল দিয়ে একটা উদাহরণ দিলাম যে অল্প কিছু টাকা খরচ করে আপনি পরীক্ষা করলেন, যদি ভালো রেজাল্ট পান আপনি কন্টিনিউ কিছুদিন খেলেন, আর যদি ভালো রেজাল্ট না পান তাহলে দরকার নেই। এজন্য বলবো যে আপনি বিশ্বাস করে অনেকটা অনেক জায়গায় খরচ করছেন, অল্প কিছু টাকা এই পাতার পিছনে খরচ করে দেখুন, ইনশাল্লাহ আপনি কিন্তু সুস্থ হবেন। আমার কাছে কিন্তু ফলও আছে, এই ফলটা দেখায় যারা মোটামুটি ফল নিতে চান, কারণ ফলের দাম তো একটু বেশি হয়, অনেকে নিতে পারে না। তো এই ফলটা যদি বাড়ি থেকে আসে, দেখতে পাচ্ছেন এখনো মানে ঠান্ডা বরফের যে ইয়েটা এখানে উঠছে, এটা কিন্তু ফ্রিজে ফ্রিজে ছিল, তো যার জন্য বুঝতে পারছি এটা হচ্ছে করসল ফল। এই ফলগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো অনেকে যারা পারবেন তারা ফল এবং পাতা যদি একসাথে খান সেক্ষেত্রে অনেকটা ভালো হয়। আর যারা মোটামুটি যে এখন ফল খাওয়াবো না, আমি পাতা খাই পরীক্ষা করে দেখবো, তারা কিন্তু এই পাতাটা খাওয়াতে পারবেন। এটা খুবই উপকারী, শুধু ক্যান্সার পেশেন্ট না, আমি বারবার বলছি যারা আলসারের সমস্যা, যারা গ্যাসের সমস্যা আছেন, কারণ এই পাতা আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন গুণ দিয়ে রাখছেন, তো এইটার কারণে এই পাতা যারা সেবন করবে, এই পাতার গ্রিন চা যারা খাবে, তাদের কিন্তু ইনশাল্লাহ তাদের জীবনে কিন্তু ক্যান্সারের জীবাণু বাসা বাঁধবে না, এটা কিন্তু প্রমাণিত ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় অবশ্য অবশ্যই আপনারা এটা সম্পর্কে অনলাইনে অনেক রকম তথ্য দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। তবে হ্যাঁ, বিশ্বস্ত কোনো জায়গা থেকে, ভালো জায়গা থেকে আপনারা কিন্তু এই গাছ নিতে পারবেন, ফল নিতে পারবেন। এবং আরো একটা কথা বলে রাখি, যদি কেউ চান এই গাছটা আপনার বাসায় একটু লাগায় রাখবেন, কারণ এটা মহামূল্যবান একটা রত্ন। এই গাছটা লাগা রাখবেন, কারণ আপনার লস নেই ভাই। আপনি আম গাছ লাগাচ্ছেন, কাঁঠাল গাছ লাগাচ্ছেন, স্বাদের জন্য তো এই ফলটারও ব্যাপক স্বাদ, খুবই সুন্দর একটা স্বাদ। টক আতা বলা হয়, মানে আতা জাতীয়, তবে টক টক লাগে, মানে খেতে কিন্তু অসাধারণ। এটা লাগালে আপনার লসও নেই। এই জন্য বলবো, আপনি যদি কোনো কিছু বিশ্বাসও না করেন, একটা ফল গাছ হিসেবে আপনি এই গাছটা লাগিয়ে রাখেন, ভবিষ্যতে কাজে দেবে। তো যাক, অনেক কথা বললাম, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন, অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ভাইয়ের কথা একটু বিশ্বাস করে গাছগুলো লাগাবেন এবং যারা ক্যান্সার পেশেন্টে ভুগছেন তারা এই পাতাটা খাবেন। আর অবশ্য অবশ্যই যারা এই ভিডিওগুলো আপনারা অবশ্যই অনুরোধ করবো আপনারা একটু শেয়ার করে দেবেন, কারণ সচেতনমূলক এই বিষয়টা সবার জানার দরকার আছে। অনেকে আছেন যে চিকিৎসা করতে পারছে না, হয়তোবা এই অল্প কিছু টাকার পাতা খেলে সে হয়তো সুস্থ হতে পারতো। আপনার একটা শেয়ারে কিন্তু তার জীবনটা আল্লাহ পাক রব্বুল চাইলে বাঁচাতে পারতো। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।